আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম বীজ বাজার বিডি থেকে। খুব সুন্দর সুন্দর রেডিমেড লাক্সারি কিছু ড্রেস দেখাবো আজকে। খুব সুন্দর কিছু কালেকশন ইয়ার এন্ডিং একটা কিন্তু সেল অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা অনেকেই জানেন যে কম বাজেটে রিজনেবল প্রাইজের ভিতরে কিন্তু পার্টি ড্রেস একমাত্র বীজ বাজার বিডি দিচ্ছে। আর যেহেতু বছর প্রায় শেষ, মানে কিছুদিন আছে, এজন্য কিন্তু আরও কমে আরও অফারে পাবেন। শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, বীজ বাজার B D, New Market City Complex, Biswas builder, shop নং সাতানব্বই, সেকেন্ড ফ্লোর। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা, হাতাটা কাটওয়ার্ক করা হবে। আনারকলির চমৎকার একটা কালেকশন, একই তো ডিজাইনটা হচ্ছে আনারকলি, কালারটা হবে ড্রাগন। এই হচ্ছে এটার দোপাট্টা। প্রাইস কত এটার?
সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা। কালার কয়টা আছে? এই যে এটা একটা কালার, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ।
প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে অনলি সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। ওকে, এই হচ্ছে দোপাট্টা,
আঠারোশো পঞ্চাশ টাকা ছিল, সতেরোশো টাকা দিয়ে দিলাম।
সতেরোশো। কালার কয়টা আসছে?
কালার হচ্ছে টোটাল ছয়টা।
ছয়টা কালার আসছে। এটা ল্যাভেন্ডার কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালারই কিন্তু নাইস, জাস্ট নেবেন আর পরবেন। এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও সুন্দর, প্রাইস সেম সতেরোশো টাকা। আচ্ছা, তো যারা হচ্ছে বিজনেস পারপাসে নিতে চান তাদের জন্য প্রাইসটা আরও কম বাড়ে, যেহেতু এখন মানে সামনে হচ্ছে নতুন বছর, তারপর সবাই নতুন কালেকশন চাচ্ছে, নতুন অফার চাচ্ছেন, আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এগুলো একদম মানে পার্টি ড্রেস, যে কোনো অকেশনে পরে যেতে পারবেন। এই যে এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা একদম ব্র্যান্ড নিউ, সম্পূর্ণ সিকোয়েন্সে আমরা এই কাজ করি। এটা লাক্সারি শিফন, পুরো হ্যাপি নিউ ইয়ার কালেকশন। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে দুপাট্টা। প্রাইস থাকবে
প্রাইস হচ্ছে অনলি সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। কালার কয়টা?
কালার হচ্ছে পাঁচটা।
আচ্ছা, পাঁচটা কালার। কালারগুলো দেখাই। এটা দেখেন, এটা হচ্ছে কলিজা কালার, সবগুলো কালার কিন্তু নাইস। এটা হচ্ছে দোপাট্টাটা, দেখতেই পাচ্ছেন, প্রাইস সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
আচ্ছা, এটার এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। এগুলো কিন্তু কাজে একদম পরিপূর্ণ শিওর। যারা একটু ডিপ কালার পছন্দ করেন তাদের জন্য পারফেক্ট কালেকশন। এটা ব্ল্যাকের ভিতরে আছে, দারুণ একটা ডিজাইন, প্রাইস সেম। আচ্ছা, তো একদম ভাইরাল একটা কটন ড্রেস দেখাবো। এটা কিন্তু সিকোয়েন্স আমরা এই কাজ করে একদম অনলাইন হিট, পিওর কটন, তাই না?
হুম,
প্যান্টটাও কটনের ভিতরে পাচ্ছেন। আর এই হচ্ছে দোপাট্টা, প্রাইস নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা।
কালার কয়টা আছে?
ঠিক আছে,
এই যে এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা।
কালার আছে। এই যে এটা দেখেন, এটা একটা কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। ওকে, আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন, এটা সিকোয়েন্সের কাজ করা হবে, মাল্টি কালার। ওকে, এটা দোপাট্টা, এই দেখেন সাতশো পঞ্চাশ।
প্রাইস অনলি সাতশো পঞ্চাশ টাকা, অফার প্রাইসে দিচ্ছি
আচ্ছা, ভাইয়াদের এখানে কিন্তু সবগুলো ড্রেসের দাম আপনারা সব দোকান থেকে কমে পাবেন। এটা অনিয়ন কালার, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ। যারা হোলসেল নেবেন তাদের জন্য আরও কমবে।
চুয়াল্লিশ।
আচ্ছা, তো একদম কাজের টইটুম্বুর একটা ড্রেস দেখাবো। এটা কিন্তু চিনন জর্জেট, পুরো বডিটা পেটানো কাজ, প্যান্টটা হবে শাইনিং সিল্কের ভিতরে, দোপাট্টাটা দেখেন সেম কাপড়, প্রাইস পনেরোশো।
জি, পনেরোশো টাকা।
কালার কয়টা?
দুইটা
দুইটা, ওকে। এটা সিদ্ধ জলপাই কালার টাইপের, প্রাইস সেম পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। দেখানো হয়নি এটার সাথে।
আচ্ছা, এখন আরেকটা, এটার আগে ডিজাইন দেখাইছি বাট হচ্ছে কালারটা মিসিং ছিল, তাই না?
জি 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 জি, সতেরোশো টাকা।
প্রাইস সতেরোশো। এগুলো কিন্তু সব লাক্সারি শিফনের উপরে ভিউয়ার্স, এর থেকে কোয়ালিটি ফুল দামি ফ্যাব্রিক্স জর্জেটে কিন্তু আর নাই।
এটা অফারে দিতেছি আনারকলি পনেরোশো টাকা।
আচ্ছা, এটা এটা পনেরোশো।
জি, কালার হচ্ছে ছয়টা।
কালার কয়টা? আচ্ছা, আনারকলির কয়েকটা ভার্সন আছে আপনাদের, দুইটা, তাই না?
এটা আনারকলি টু, ইয়া ওয়ান, এটা আনারকলি ওয়ান।
আচ্ছা, এটা ওয়ান, ওকে, প্রাইস পনেরোশো।
জি,
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন।
একটা কালার ডিটেলস দেখাই দিই, একটা দেখাই দাও।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালারটা, এটা প্যান্ট আর ওনাটা অল ওভার কাজ করা লাক্সারি শিফনের ভিতরে আছে।
এই যে পায়জামায় লেস করা থাকবে,
প্রাইস থাকবে পনেরোশো টাকা অনলি, ওকে।
পনেরোশো টাকা অনলি,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে দারুণ একটা কালার, প্রাইস সেম।
পনেরোশো টাকা।
আচ্ছা, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু খুব সুন্দর। প্রাইস কত এটার?
এটা প্রাইস হচ্ছে পনেরোশো টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটার ভিতরে কালার আছে, সবগুলো কালারই কিন্তু নাইস। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
দেখেন পায়জামায় কাজ করা থাকে, অন্য আছে কন্ট্রাস্টে।
এটা হচ্ছে ওকে, দেখেন এটা হচ্ছে সি গ্রিন কালার, প্রাইস থাকবে সেম।
এটার প্রাইস হচ্ছে অনলি চোদ্দশো আশি টাকা।
আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা এটা একটা কালার, প্রাইস থাকবে সেম, মাত্র চোদ্দোশো আশি টাকা।
দেখেন ড্রেসটা চোদ্দশো আশি টাকা,
এটা হচ্ছে মেরুন কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এটা হচ্ছে দোপাট্টাটা, প্রাইস থাকবে সেম চোদ্দোশো আশি।
চোদ্দশো আশি টাকা। কিছু পার্টি গাউন।
আচ্ছা, এখন কিছু পার্টি গাউন দেখাবো। এটা কিন্তু হবে জর্জেটের ভিতরে একদম ব্রাইডাল গাউন, নিচে সম্পূর্ণ কিন্তু মোটা করে পার করা হবে। আর এই হচ্ছে এটার দোপাট্টাটা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু জর্জেট ফ্যাব্রিক্সের ভিতরে দুই পাশে লেস করা, প্রাইস
জি, এটা প্রাইস হচ্ছে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ, কালার একটাই।
হ্যাঁ
আচ্ছা, তো আরেকটা গ্রাউন্ড দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, বাট এটার এত এত ডিমান্ড, যারা আগে পান না এখন নিয়ে নেবেন। কালার দুইটা আসছে, তাই না?
জি,
এটা বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে এটার ওনার কন্ট্রাস্টটা চেঞ্জ হবে, দেখতেই পাচ্ছেন পুরোটা লাক্সারি কাজ করা, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। আগে কিন্তু একুশশো টাকায় দিচ্ছি এটা।
হুম হুম কালার দুইটা।
জি
আচ্ছা, কালার হবে টোটাল দুইটা, দেখতেই পাচ্ছেন দুইটা কালারই কিন্তু সুন্দর। প্রাইস হচ্ছে আঠারোশো টাকা।
জি,
এটা হচ্ছে দোপাট্টাটা মেরুন কালার, ওকে।
কয়টা দেখা দিই।
আচ্ছা, এটা দেখেন হোয়াইটের ভিতরে আছে, এটা খুব সুন্দর রেশমি সুতোর কাজ, কট সুতোর কাজ। প্রাইস কত ভাই এটার?
এটা প্রাইস হচ্ছে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এগুলো কিন্তু আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। যারা নিতে চান একটু তাড়াতাড়ি অর্ডার করবেন, কারণ যেহেতু অফার প্রোডাক্ট, ইয়ার এন্ডিং একটা সেল, তো দ্রুত নিতে হবে, ঝটপট নেবেন, ঝটপট পেয়ে যাবেন, ওকে। আর অবশ্যই হচ্ছে ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, তাই না?
আউটসাইড ঢাকায়।
আচ্ছা, outside Dhaka, inside cash on delivery.
G,
আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টাটা। প্রাইস থাকবে সেম
এটা অফার প্রাইসে দিচ্ছি হচ্ছে আপনার পনেরোশো চোদ্দোশো আশি টাকা।
চোদ্দোশো আশি। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আপনারা জানেন যে বীজ বাজার বিডিতে কিন্তু সবসময় এই হচ্ছে দোপাট্টা, প্রাইস সেম চোদ্দোশো আশি টাকা।
দিয়ে দিলাম আপনার কাস্টমার হিসেবে, যান আপনিও মনে রাখবেন আমার কথা, আপু বইলা কথা আপনার লেগা
তো এগুলোর জন্য ভিজিট করবেন বীজ বাজার ভিডিও, অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
দেখছেন।